বাবা চলে যান যখন আমার কুড়ি বছর বয়স, আর আমার মা চলে যান যখন আমার তেত্রিশ বছর বয়স। সেই সময় থেকেই সাবকনসিয়াসলি কোথাও একটা হয়তো এই বয়সী মানুষ যারা, যাদের এখন বয়স মধ্য সত্তরে বা ওই ওই সময়তে যারা আছেন, আমার বাবা মা যেহেতু অত বয়স অব্দি বাঁচেননি, সেজন্যে আমি বাকিদের দেখেছি, বাকিদের বাবা মাকে দেখেছি, বন্ধু বান্ধবদের বাবা মাকে খেয়াল করার চেষ্টা করেছি, অন্য মাসি পিসিরা আমার যারা আছেন তাদেরকে নোটিস করার চেষ্টা করেছি। এবং আমার মনে হয়েছে যে এই এরকম যারা দীর্ঘ একটা সময় একসঙ্গে পাড়ি দিয়েছেন, অনেক রকম বাধা বিপত্তি, কিছু সত্য কিছু মিথ্যে নিয়েই এভাবেই এভাবেই মানুষ বাঁচে, মানুষের বাঁচাটা সরল রেখায় হয় না। তো এদের নিয়ে কিছু করার ইচ্ছে আমার বারবার হয়েছে, সেই কারণেই আমি বেশ কয়েক বছর আগে সোনার পাহাড় বলে একটি ছবি বানিয়েছিলাম। আবার আমার এই মানে আমি আমার বয়সটা এতটা ডেফিনেটলি নয়, কিন্তু এই বয়সী মানুষদের যে বাস্তবতা, এই বয়সী মানুষদের যে রিয়ালিটি, যেগুলো আমরা হয়তো আজকালকার আমাদের বয়সী বা আমাদের থেকেও ছোট যারা তাদের হয়তো নজরে পড়ে না, তাদের এই বাস্তবতাগুলো আমায় খুব টানে ব্যক্তিগতভাবে। এবং বম্বেতে থাকার সময় একটা একদিন দু হাজার তেইশে একটি ছেলের কাছ থেকে একটি স্ক্রিপ্টের কথা জানতে পারি, যে ছেলেটি হিন্দিতে লিখেছিল একটি স্ক্রিপ্ট, একটি অসমিয়া ছেলে, আসামের একটি ছেলে, বাচ্চা অল্প বয়সী ছেলে। সেটা শুনে আমার মনে হয় আমি একবার পড়ে দেখি, সেটা পড়ি আমি। সেটা এরকম দুজন মানুষকে নিয়ে, আমি তাকে বলি যে আমি তোমার কাছ থেকে এটা নিচ্ছি, কিন্তু আমি কিন্তু এটা আমূল বদলে ফেলবো, এবং তাতে সে সম্মত হয়। আমূল বদলে ফেলে জিনিসটাকে কমপ্লিটলি আমাদের কনটেক্সটে, আমাদের সংস্কৃতিতে নিয়ে এসে, ওর স্ক্রিপ্টটাতে কোনো সংঘাতের জায়গা ছিল না, কোনো কনফ্লিক্ট ছিল না। শেষকালে যে কনফ্লিক্টটা আপনারা দেখলেন সেটা ছিল না, সবটাই খুব সুন্দর ছিল। যাকে সেটা ও ওর মতো করে লিখেছিল, কিন্তু ওর কাছ থেকে নিয়ে ওর মানে ওর অনুমতি নিয়ে সেটা কমপ্লিটলি পরিবর্তন করে আমি সৌম্য এবং শ্রীকান্তদাকে, শ্রীকান্ত মোহতা এসভিএফ এর কর্ণধার, তাকে আমি তাদের আমি শোনাই, এবং তারা এনকারেজ করেন এই ছবিটি আমায় করতে, তার জন্য তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। এবং তারপরে প্রশ্ন ওঠে যে অভিনয় করবেন কারা। এখন এই বয়সী দুজন অভিনেতা অভিনেত্রী এমন একটি ছবিতে যেখানে আর কেউ নেই, শুধু এরা দুজনই আছেন, এরম অভিনেতা অভিনেত্রী পাওয়া একটু মুশকিল সত্যি সত্যি। তো তখন আমার মনে হয় আমাদের কাছে কোনো সেকেন্ড অপশন ছিল না অপর্ণা সেন এবং অঞ্জন দত্ত ছাড়া। তাই আমরা ইমিডিয়েটলি তাদের সঙ্গে যোগাযোগ করি এবং অত্যন্ত সৌভাগ্যবশত দুজনেই ইমিডিয়েটলি রাজি হন। রিনাদি একটু দেরিতে, অঞ্জনদা একটু আগে, বাট রিনাদি বিং রিনাদি। তো এবং দুজনেই কিন্তু যে পরিমাণ, এই যে বললাম না আমূল বদলে ফেলেছিলাম আমি ওর কাছ থেকে গল্প এবং চিত্রনাট্যটা নিয়ে, সেই বদলে ফেলাটা আমি যেরকম করেছি তেমনি কিন্তু অঞ্জনদা এবং রিনাদির কন্ট্রিবিউশনও সেই বদলে ফেলাটা হয়েছে। সেই বদলানো বলবো না, এটা একটা এভলিউশন হয়েছে বলবো গোটা জিনিসটা। সেই এভলিউশনটার ফলটা আপনারা পর্দায় দেখলেন। এটা হচ্ছে সংক্ষেপে, যতটা সংক্ষেপে বলা সম্ভব আমার পক্ষে, সংক্ষেপে এটার জন্ম কাহিনী।